নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। আজকে ভীষণ একটি শুভ দিন, আজকে মহানীল, আজকে মহাদেবের পুজো এবং আজকের দিনটি সবাই নিজের সন্তানদের জন্য মহাদেবের পুজো করে থাকেন। তো অবশ্যই আপনারাও যাদের সন্তান আছে তারা অবশ্যই মহাদেবের পুজো করুন, ভীষণ ভক্তি নিয়ে করুন। অবশ্যই মহাদেব আপনাদের সন্তানকে দীর্ঘায়ু দিক এবং তার সঙ্গে সুস্থতা এবং বিপদ থেকে মুক্তি। তো অবশ্যই সবাই ভীষণ মনের ভক্তি নিয়ে মহাদেবের পুজো করুন। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। তো চলো বন্ধুরা, সবার পাশাপাশি পুজোর পাশাপাশি অবশ্যই একটু সময় করে নিয়ে তোমরা, আমি জানি তো তোমরা অবশ্যই তোমাদের এই যে রিডিং তোমাদের দেখার ভীষণ একটা ইচ্ছা থাকে, তো সেই মতোই আমিও সেই পুজোর পাশাপাশি নিয়ে চলে এসেছি তোমাদের এই রিডিং। অবশ্যই তোমরাও একটু পুজোর পাশাপাশি দেখে নিও। তো চলো বন্ধুরা, শুরু করছি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে তোমাকে নিয়ে, চলো শুরু করি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে, এই সকালবেলায় সে তোমাকে নিয়ে কি ভাবছে, চলো দেখে নিই কি ভাবছে সে, কি ভাবছে সে, কি ভাবছে সে। Judgment, the moon card, nine of cups and ace of wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তোমাকে, আমার আজকে কার্ড দেখে মনে হচ্ছে এটাই ইনটিউশন আসছে, তোমাকে না ভীষণ রেসপেক্ট করে সে, ভীষণ রেসপেক্ট করে এবং কোথাও যেন তোমার সঙ্গে কথা বলা, তোমার সঙ্গে যোগাযোগ, তোমাকে কাছে পাওয়া তার কাছে একটা তার মনের আশা পূরণ। এবং সে আজকে সকালবেলাতেও সেই নিয়েই যেন বারবার একটা অনুভূতিতে যেন বিহ্বল হয়ে যাচ্ছে। বাট তবুও এতটা অনুভূতির আবেগ থাকা সত্ত্বেও কোথাও যেন কোনো থার্ড পার্টি জন্য বারবার করে তার মন যেন ঘাত প্রতিঘাতে চৌচির হয়ে যাচ্ছে। বুঝতে পারলে মেসেজটা এলো। তো এখানে কোথাও একদমই যে এই কথাটা সঠিক সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এখানে প্রচণ্ড স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই জন্যেই কিন্তু সে এই সম্পর্কটাকে মানে ভীষণ মানে মন দিয়ে প্রাণ দিয়ে চাইলেও যেন কোথাও গিয়ে যেন একটা ঠিক ধাক্কা খেয়ে যাচ্ছে, একটা পাঁচিলে গিয়ে যেন বারবার ধাক্কা খেয়ে যাচ্ছে। সেই পাঁচিলটা যেন একটা না দেখা পাঁচিল, মানে মানে দেখা যায় না, বাট সেই ওই জন্যে দেখা যায় না বলে উনি এগোচ্ছে, এগোতে এগোতে গিয়ে গিয়ে কিন্তু হঠাৎ করে সেখানে গিয়েই ধাক্কা খাচ্ছে, যাকে বলা যায় একটা ইনভিজিবল ওয়াল হয়ে আছে, যেখানে গিয়ে কিন্তু উনি বারবার ধাক্কা খেয়ে যাচ্ছে এবং উনি প্রচণ্ড কষ্টও পাচ্ছে। উনি কিন্তু আজকে ভীষণভাবে মনের মধ্যে একটা যেন মনটা আজকে যেন সেই ঝরা পাতা, মনের মধ্যে যেন অসংখ্য শুকনো পাতা ঝরে পড়ছে এবং ভাবছে যে আমি যতই তোমার প্রতি আমার সেই ভালোবাসা সেই আকাঙ্ক্ষা থাকুক না কেন, আমি কোথাও যেন একটা শিওর হয়ে গেছি আমার ভিতরে ভিতরে যে এই রিলেশনটা কোনো মতেই সেই পরিণতি, যে পরিণতি আমি চাইছি সেই পরিণতি পাবে না। কিন্তু কোথাও আবার এটাও উনি শিওর জাজমেন্ট আছে যে যতই আমি তবে পরিণতিহীন সম্পর্ক হোক না কেন, তুমি আমার দিকে আসবে, আমি তোমার দিকে এগোবো। এটাকে কিন্তু কেউ এই জায়গাটা কিন্তু বন্ধ বা রুদ্ধ করতে পারবে না। এবং কোথাও যেন আমি এখানে আজকে তোমাদের মধ্যে একটা টুইন ফ্লেম জার্নিও দেখতে পাচ্ছি, যে এই টুইন ফ্লেম জার্নির জন্যই যতই থার্ড পার্টি থাকুক না কেন তোমাদের রিলেশনটা না কন্টিনিউ হচ্ছে আর হচ্ছে। এবং আগামীতেও এই রিলেশনশিপটার মধ্যে দেখো এস অফ ওয়ান্ডস একটা স্ট্রং জায়গা থাকবে, এবং কারণ এটা ওনার মধ্যেই আছে। আজকেও কিন্তু উনি এই স্ট্রঙ্গার ব্যাপারটা কিন্তু একটা মানে রিলেশনশিপের মধ্যে যে একটা স্ট্রঙ্গার অ্যান্ড স্ট্রংগেস্ট ব্যাপার আছে সেটা উনি ফিল করছেন, যে রিলেশনশিপটার মধ্যে যেই থাকুক না কেন, রিলেশনশিপটার আড়ে যেই আসুক না কেন, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আমি জানি আমি তোমাকে ভালোবাসি। তো সেখান থেকে এই যে আমাদের মধ্যে একটা স্ট্রং রিলেশনশিপ বন্ডিং, এটা কখনোই যাবে না এবং এটা আমি জানি ডে বাই ডে বাড়তে থাকবে। তো সেখানে উইশ ফুলফিলমেন্ট দেখাচ্ছে, তো সেখান থেকে অবশ্যই উনি এটাই ওনার ভিতরে চলছে, আমি কিন্তু সারা জীবন তোমার সঙ্গে থাকবোই থাকবো, তোমার পাশে আছি, তোমার সাথে আছি। অ্যান্ড দেখো এমপ্রেস, উনি কিন্তু তোমাকে কোথাও মানে সেই চূড়ায় রাখছে, ওনার মস্তিষ্কের চূড়ায় বসিয়ে রেখেছে তোমাকে, এবং তোমাকে নিয়ে যেন ওনার মানে একটা মানে অনাবিল আনন্দ আছে, মানে কোথাও যেন তোমাকে দেখলেই উনি আনন্দে ভরপুর হয়ে যায়। তোমার আবেগ, তোমার অনুভূতিই তাকে একটা ভীষণ আনন্দের সঞ্চার দিয়ে যায়। এবং কখনো কখনো কিন্তু সেই জন্যে উনি নিজে জোর করে তোমার কথা ভাবে, মানে তখন হয়তো মানে ম্যানিফেস্ট না হলেও উনি নিজে ফোর্সফুলি তোমার কথা ভাবছেন কখনো কখনো। তো সেই জায়গা থেকে, কারণ ফোর্সফুলি কেন ভাবছেন? নিজেকে ভালো রাখার জন্য। উনি জানেন তোমার অনুভূতি আমাকে একটা মিষ্টি মিষ্টি হাওয়ার একটা ছোঁয়া দিয়ে যায়, যেখান থেকে আমি ভীষণ একটা আনন্দ হঠাৎ করে খেলে যায় মনের মধ্যে। তো সেই জন্যেই মাঝে মাঝে কিন্তু উনি কিন্তু তোমাকে ফোর্সফুলিও ভাবেন এবং ভাবছেন এখন। বাট এখানে কুইন অফ প্যান্টিকলস, কোনো থার্ড পার্টি ইস্যু আছে আছে আছে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকেই দেখো উনি হার্ট হচ্ছেন যে এই রিলেশনশিপটা কোথাও যেন কিনারা পাওয়া খুবই মুশকিল। তো এই থার্ড পার্টি থেকেই কিন্তু ওনার আজকে ভীষণভাবে একটা, আমি বললাম যে মনের মধ্যে একটা ভীষণ একটা কোথাও মনটা যেন ভালো না একদমই। হ্যাঁ, হয়তো চোখে জল নেই আজকে, বাট মনটা কিন্তু উদাস হয়ে আছে, মনটা উদাস হয়ে যাচ্ছে মাঝে মাঝে এই থার্ড পার্টি ইস্যুর জন্য। এবং উনি কিন্তু ভীষণভাবে ভাবছেন যে এই থার্ড পার্টি কি কোনোদিনই সরবে না, বাট থার্ড পার্টিকে ফোর্সফুলি সরানোর সেই যে কোনো রকম যে ইচ্ছা সেটা ওনার মধ্যে নেই। কারণ কোথাও যেন আমি দেখতে পাচ্ছি ওনার মধ্যে একটা কাম ব্যাপার আছে যে ভগবানের সবটাই ভগবানের ইচ্ছা, আমি তো নিজে জোর করে কিছু করতে পারি না, না ক্রিয়েট করতে পারি না, ক্রিয়েট উনি করে রেখেছেন, পরমপিতা ক্রিয়েট করে রেখেছেন, যা ক্রিয়েট করে রেখেছেন তাই হবে, সেখানে কিন্তু আমার কোনো রকম কোনো হস্তক্ষেপ চলবে না আমি জানি, কিন্তু সেটা মনের মধ্যে তো আসবেই, মনের মধ্যে কষ্টটা তো থাকবেই। তো উনি কিন্তু থার্ড পার্টিকে কোনোভাবে ফোর্সফুলি সরাতেও চাইছেন না, কোথাও যেন আজকে ওনার একটা সারেন্ডার এনার্জি যে ঈশ্বর যা করবেন তাই হবে। কিন্তু আমি বললাম তোমাদের মধ্যে একটা টুইন ফ্লেম জার্নি আছে, সেখান থেকে তুমি আর সে, মানে তোমাদের যে কন্টিনিউইটিটা সেটা কিন্তু চলছে আর চলছে, এটাই কিন্তু মানে আগামীতে সেই জায়গায় নেবে, সেটাই দেখা যাচ্ছে। ওনার ফিলিংসের ভেতরে, ওনার অবচেতন মনে কিন্তু সেটাই বসে আছে এবং সেটাই কিন্তু আগামী দিনেও কিন্তু থাকবে, এটাই কিন্তু মানে এখানে উঠে আসছে। তো অবশ্যই চলো দেখে নেব তাহলে উনি যে আজকে তোমার প্রতি এতটা কোথাও ভীষণ একটা অনুভূতির একটা বিহ্বলতা আছে, তো আগামী দিনে তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে আগামী দিনে, মানে উনি কি চাইছে এই রিলেশনশিপ থেকে, উনি কি চাইছেন, এই রিলেশনশিপের পরিণতি হিসেবে উনি নিজে কি চাইছেন, চলো দেখে নেব। এই রিলেশনশিপের পরিণতি হিসেবে উনি কি চাইছেন, উনি কি চাইছেন।
এই রিলেশনশিপের পরিণতি হিসেবে উনি কি চাইছেন? তো চলো দেখে নিই যে উনি কি চাইছেন। তোমার ভালোবাসার মানুষ এই রিলেশনশিপের পরিণতি হিসেবে উনি কি চাইছেন, ওনার মনের মধ্যে কি ইচ্ছা, উনি এই রিলেশনশিপের পরিণতি কি চাইছেন, কি চাইছেন? ডেথ কার্ড, ভীষণ ভীষণভাবে দেখো, আবার ম্যাজিশিয়ান, দুটো major arcana and page of cups. উনি কিন্তু এই রিলেশনশিপের মধ্যে কিছু বদল চাইছে। এই কিছু বদলটা কি বলতো? এই বদলটা হচ্ছে যে উনি কোথাও দেখো, উনি নিজে ফোর্সফুলি এই থার্ড পার্টি ইস্যু থেকে ইস্যুটা সরাতে চাইছে না, বাট কোথাও অবচেতন মনে তো আছে যে এই থার্ড পার্টিটা সরে যাক, এই থার্ড পার্টিটা সরে যাক অ্যান্ড আমরা ভালো থাকি, আমরা আনন্দে থাকি। এই যে একটা স্ট্রাগল আছে ওনার মনের মধ্যে, ওনার মধ্যে কোথাও একটা মানে ভীষণভাবে একটা মানে কি বলবো, উনি যেন একটা কষ্টকে বয়ে নিয়ে বেড়াচ্ছে, একটা কষ্ট যেন ওনার বুকের মধ্যে বহুদিন ধরে, তোমাদের সম্পর্কটা হতে পারে বেশ কয়েক বছরের, তো সেখান থেকে একটা কষ্টকে উনি অনেক দিন ধরে বইছে, একটা পেন আছে ওনার মনের মধ্যে, যেটা হয়তো তোমাকে সবসময় উনি দেখান না, তোমাকে উনি সবসময় সেটা পরিষ্কারভাবে বলেন না, কিন্তু একটা পেন ওনার মনের মধ্যে গাঁথা আছে এবং সেই পেনটা থেকে উনি মুক্তি চাইছেন এবং এখান থেকে উনি বেরোতে চাইছেন। উনি ওনার অবচেতন মন কোথাও মানে হ্যাঁ নিজে সারেন্ডার করে দিলেও ওনার অবচেতন মনের মধ্যে কিছু এক্সপেকটেশন আছে। কি এক্সপেকটেশন আছে? Third party release. উনি চাইছেন এই থার্ড পার্টি থেকে মুক্তি এবং উনি কিন্তু তোমাকে নিজের মনের কথাটা বলতেও চান, যেটা উনি কোনো দিন বলেননি। উনি যে তোমাকে ভালোবেসে ফেলেছেন, প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলেছেন এবং তোমার জন্য ওনার মনের মধ্যে খুব একটা ইম্যাচিউরিটি আছে, উনি ওনার মন যেন কিছু মানতেই চায় না, এই রকম একটা ব্যাপার আছে। তো এটা উনি তোমাকে জানাতে চান এবং উনি এই রিলেশনশিপের পরিণতি হিসেবে উনি চান যাতে তোমাদের একটা গ্রেট বিগিনিং হোক, যে বিগিনিংটার কোনো এন্ডিং থাকবে না আর, সেই বিগিনিংটা হতেই থাকবে, হতেই থাকবে এবং তোমাদের মধ্যে একটা ম্যারেজ ক্রিয়েট হোক। উনি কিন্তু এটাই চাইছে, একটা ম্যাজিক হয়ে যাক, কোনোভাবে একটা থার্ড পার্টি ইরেজ হয়ে একটা ম্যাজিক ক্রিয়েট হয়ে যাক, এটাই উনি চাইছেন, ভীষণভাবে চাইছেন। মানে এটা তো চাইছেন একদম। আর ওনার অবচেতন মনে আরেকটাও ব্যাপার আছে যেটা আমার মাথায় মানে ইনটিউশনে আসছে, যে উনি এটাই ভাবছেন, ওনার অবচেতন মন ভাবছে যদি এটা না হয় তাহলে এই পেনটা তো আমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে, যে পেনটা আমার ভিতরে আছে। অ্যান্ড হয়তো এটাও হতে পারে যে আমাকে অন্য দিকে কোনোভাবে নিজের লাইফটাকে সেটেল করার জন্য প্র্যাকটিক্যালি অন্যদিকে আমাকে মুভ করতে হতে পারে।
এটাও কিন্তু ওনার মস্তিষ্কের মধ্যে কোথাও লুকিয়ে আছে। ডেথ কার্ড যখন, তখন উনি নিজের পেনটাকে রিলিফ করতেই হবে এরকম একটা চিন্তাভাবনা আছে, নিজের জীবনটাকে সেটেল ডাউন করতে হবে, এটাও ওনার চিন্তাভাবনা আছে। তো সেখান থেকে উনি কিন্তু তোমার সঙ্গেই চাইছেন, তোমার সঙ্গে ম্যারেজ করতে চাইছেন, তোমাকে প্রপোজ করতে চাইছেন, বাট উনি এটা ভাবছেন যদি সেটা না হয় তাহলে তো আমাকে প্র্যাকটিক্যালি অন্যদিকে মুভ করতেই হবে। কারণ মানে কোথাও উনি কিন্তু চাইছেন যে ওনার জীবনটা একটা কোথাও কিনারা পাক, একটা সেটেল ব্যাপার তৈরি হোক। ম্যাজিশিয়ান আছে, উনি একটা ম্যাজিক চাইছেন ওনার জীবনে, যে ম্যাজিকটা হয়তো অনেক দিন ঘটেইনি ওনার জীবনে, এই ম্যাজিকটাকে উনি এক্সপেক্ট করছেন। বাট এই ম্যাজিকটাকে উনি তোমার সঙ্গেই এক্সপেক্ট করছেন এখন এই মুহূর্তে, বাট ওনার কোথাও সাবকনসিয়াস মাইন্ডে আছে যদি না হয়, মেবি যদি না হয় তাহলে তো আমাকে অন্যদিকে মুভ করতে হতে পারে, কারণ প্র্যাকটিক্যালভাবে জীবনটাকে আমাকে কিন্তু সাজিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা তাহলে দেখবো তাহলে আজ মহাদেব এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে। চলো বন্ধুরা দেখে নেব মহাদেব এই সম্পর্কের জন্য কি মেসেজেস দিচ্ছে। আজ এই সম্পর্কের জন্য মহাদেবের মেসেজ কি? আজ এই সম্পর্কের জন্য মহাদেবের মেসেজ কি আছে? তিনি কি চাইছেন? Page of Pentacles and Fool card বন্ধুরা, অ্যান্ড এইট অফ প্যান্টিকলস। এখানে কিন্তু দেখাচ্ছে মহাদেব যে এখানে একটা কিন্তু বারংবারই স্টার্টিং আসবে এবং আগামী দিনেও একটা স্টার্টিং খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তোমাদের যোগাযোগ যদি বন্ধ হয়ে থাকে, তোমাদের যোগাযোগে যদি অফ সিচুয়েশান থেকে থাকে, অন অফ সিচুয়েশান থেকে থাকে, তাহলে কিন্তু যোগাযোগ কিন্তু আবারও আসছে, খুব ফাস্ট ফাস্ট আসছে। অ্যান্ড পেজ অফ প্যান্টিকলস, এই রিলেশনশিপ কোথাও কিন্তু একদম একটা স্টেবল রিলেশনশিপ। এই রিলেশনশিপের মধ্যে ওনার যে ম্যাচুরিটি আছে, মানে ওনার যে একটা বাৎসল্য ব্যাপার আছে, উনি যে খুনসুটিটা তোমার সঙ্গে চান সেটা কোথাও কিন্তু তার কিন্তু একটা কমতি, বিন্দুমাত্র কমতি তুমি কখনোই দেখবে না। স্ট্রাগল থাকবে সম্পর্কে, অনেক ওঠাপড়া থাকবে, অনেক আপ অ্যান্ড ডাউনস থাকবে, বাট রিলেশনশিপটার মধ্যে বারবারই তুমি একটা অন সিচুয়েশান দেখবে অ্যান্ড একটা স্টেবিলিটি সেখান থেকে থাকবেই থাকবে। তো মহাদেবের আশীর্বাদ তোমাদের রিলেশনশিপের ওপরে ভরে ভরে আছে। অবশ্যই মহাদেবকে thanks জানাও। Thank you God, thank you universe, and thank you Mahadeva, thank you Shiva, অবশ্যই টাইপ করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।